হ্যালো, spareka আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি ওয়াশিং মেশিনের কার্বন ব্রাশ পরিবর্তন করতে হয়। শুরু করার পূর্বে আপনার ওয়াশিং মেশিনের পাওয়ার সাপ্লাই এবং ওয়াটার পাম্পের সংযোগ বিচ্ছিন্ন করতে ভুলবেন না। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক সুপারিশকৃত সমমান মডেলের যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্বন ব্রাশ প্রতিস্থাপন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি স্ক্রুড্রাইভার, একটি টিউবুলার বক্স রেঞ্চ যার ব্যাস হবে টেন।
ধাপ এক, ডিভাইসটি খুলে ফেলুন।
ওয়াশিং মেশিনের পিছনের প্যানেল অপসারণ করার জন্য স্ক্রুড্রাইভার ব্যবহার করুন।
ধাপ দুই, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন।
মোটরের স্থানটি চিহ্নিত করুন এবং মোটরের তারের সংযোগসমূহ বিচ্ছিন্ন করুন। ওয়াশিং মেশিন চালানোর বেল্টটি খুলে ফেলুন এবং টিউবিউলার বক্স রেঞ্চের সাহায্যে মোটরের স্থান থেকে মোটরটি খুলে ফেলুন। ওয়ার্ক বেঞ্চের উপর মোটরটি স্থাপন করুন। কার্বন ব্রাশ সংযোগকারী বৈদ্যুতিক সংযোগ খুলে ফেলুন। স্ক্রুড্রাইভারের সাহায্যে কার্বন ব্রাশের কেসিং খুলুন। কার্বন ব্রাশ প্রতিস্থাপন করুন। অবশ্যই উভয় ব্রাশকে প্রতিস্থাপন করতে হবে। কার্বন ব্রাশের অবস্থান দেখে নিন, অ্যাঙ্গেলের শেষ মাথাটি এ স্লটের মধ্যে থাকবে। কার্বন ব্রাশের কেসিং স্ক্রুর সাহায্যে আবার লাগান। কার্বন ব্রাশ সংযোগকারী বৈদ্যুতিক সংযোগ পুনরায় স্থাপন করুন। এখন এর সহায়তায় আপনি মোটরটি পুনরায় লাগাতে পারেন। শব্দ পরীক্ষা করার জন্য মোটরের পুলি তুলুন। যদি আপনি শব্দ শুনতে পান তাহলে কার্বন ব্রাশের যে কোনো একটি সঠিকভাবে লাগানো হয়নি। সবশেষে মোটর তারের সরঞ্জামাদি পুনরায় লাগান।
ধাপ তিন, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন।
এখন আপনি পুনরায় পিছনের দিকে প্যানেলটি লাগাতে পারেন এবং ওয়াশিং মেশিনের বৈদ্যুতিক সংযোগ পুনঃস্থাপন করতে পারেন। এই হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের কার্বন ব্রাশ প্রতিস্থাপন করার পদ্ধতি।